তোরা চা হয়েছে? তাড়াতাড়ি করো।
বসাচ্ছি, একটু সহ্য হয় না, সব একদম করে মেপে মেপে করতে হবে, বেশি হলে জ্বালা, কম হলে জ্বালা, সবেতে জ্বালা।
কিছু বলছো নাকি?
না কিছু বলছি না, এই যে করছি।
তাহলে চুপচাপ মুখ বন্ধ করে চা করে নিয়ে এসো।
চিনি খাবে না, চিনি দিতে হবে না, আর বলবে চিনি খাবো না।
বাপি চিনি খাবে না,
আরম্ভ হয়ে গেছে বলা।
এখনো হয়নি।
এই যে হয়ে গেছে, আসছি। উফ, তাড়া দিয়ে দিচ্ছে। না চা দাঁড়াও, এই তোমাদের চিনি ছাড়া। এনো এনো।
পূজা, আজ বৃষ্টি হচ্ছে, একটু ভালো কিছু বানাও তো।
হুম, ঠিক আছে বানাবো,
এই বৃষ্টির দিনে মুখরোচক খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে বানাবো বলছি তো। কি বানাবো? বানাতে তো বললো, এখন যাই বানাতে যাও অনেকটা সময়। সব সময় খালি রান্না করো, ঘর মোছো, বাসন মাজো, মেয়েকে পড়াও, এই করে যাচ্ছে। কখন তাহলে আমি এ করবো, নিজের যত্ন নেবো? বলেছে যখন বানাতে তো হবে। কি বানাবো? একটা সহজ কিছুই বানাতে হবে, মাথাতে একটু ভেবে বার করতে হবে। কি বানানো যায়, কি বানানো যায়? মুড়ি, হ্যাঁ, আজকে তোকে দিয়েই কাজ চালাবো। হুম।
তো আমি যেটা বানাবো আজকে তোমাদেরকে দেখাই। দেখো আমি সবকিছু জোগাড় করে নিয়েছি। এখানে মুড়ি আর ঝুরি ভাজাটা আলাদা করা আছে, কারণ এইটাতে আচার দেওয়া যাবে না, যেহেতু সেখানে পেঁয়াজ আছে, তাহলে আমাকে একটু কম দেবে। তো দেখো আমি কি কি নিয়ে নিয়েছি: তেল, টমেটো, পেঁয়াজ, ছোলা বাদাম, শসা, লেবু, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, চাট মশলা, লবণ, এখানে ধনে জিরে গুঁড়ো আছে, এখানে হালকা করে আমি সর্ষে সস নিয়েছি, আর এখানে নিয়েছি চিলি সস, সেটা অল্প পরিমাণ দিচ্ছি। আর এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, এরকম সাইজের দুটো বড় বড় আলু। আর আলুটা যখন সেদ্ধ করেছিলাম তখন আমি এতে একটু নুন দিয়ে দিয়েছিলাম, তার কারণ আমি যখন এটা তৈরি করব তখন তো ওপরে নুনটা লাগবে, ভেতরে নুনটা ঢুকবে না, সেই জন্য এটাতে আমি নুন আগে থেকে দিয়ে সেদ্ধ করেছি। তো আমি কি বানাবো তোমরা কি দেখতে পাচ্ছ? আগে আমি আলুগুলোকে পিস পিস করে কেটে নেবো। আলুগুলোর টুকরোগুলো একটু ছোট করব, তার কারণ যাতে প্রত্যেক মুঠোতেই আলুগুলো পড়ে। তো আজকে যখন খেতে চেয়েছে আমাকে ভালো করেই বানাতে হবে, আর আমি ভালো করেই বানাবো যেন আঙুল চাটতে থাকে। তো আলুটা আমি কেটে নিই ছোট ছোট টুকরো করে। তো দেখো আমার এখনো আলু কাটতে বাকি আছে, তো আমি সমস্ত আলুটা কেটে নিই, আর সমস্ত সবজিগুলো আমি কাটবো, সেগুলো তোমাদের আমি একটু একটু করে দেখাবো, তার কারণ সবটা দেখালে তো তোমরা একটু বোরিং ফিল করবে না। তো চলো আমি আগে আলুটা কেটে নিই। পুরো কাটাগুলো তোমাদেরকে দেখালাম না, দেখো আমার সব কাটা হয়ে গেছে। তো চলো এবারে মুড়িটা বানাবো, এটা হাত দেওয়া যাবে না, আগে মুড়িটা নিয়ে নিই। এই বাটিটা পাঁচ বাটি মুড়ি নেবো। তো দেখো মুড়িটা নিয়ে নিয়েছি, এবার এতে আমি পরিমাণ মতো ঝিঙ ভাজা দিয়ে দিই। তো ঝিঙ ভাজা দেওয়া হয়ে গেছে। এবারে আমি এতে এইগুলো দেবো। এতে ছোলা বাদাম আছে মেশানো পঞ্চাশ মতো, আন্দাজেই বলছি, আমি তো আর মেপে দেখিনি। তো এখানে চানাচুর দিয়ে দিলাম, ধনে জিরে গুঁড়ো এক চামচের মতো দিয়েছি, পুরোটা একসঙ্গে গুঁড়ো করা ছিল। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর চাট মশলা যেটা অবশ্যই দরকার ঝাল ঝাল মধ্যে, তো দিয়ে দিলাম। দিয়ে আগে আমি এটাকে একটু নাড়বো। তো দেখো নাড়া হয়ে গেছে। এবার আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো।
এবার এই যেগুলো কুচিয়ে রেখেছিলাম এগুলো আমি এক এক করে দিয়ে দেব। প্রথমে আলু সেদ্ধটা দিয়ে দিলাম, এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম, এবার শসা কুচিটাও দিয়ে দিলাম, পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কাটা আমি অল্প দিয়েছি, এটা যে যার পরিমাণ মতো, মানে ঝাল যতটা খাবে ততটা দিয়ে। এবার আমি এতে এই যে আধখানা লেবু আছে, আধখানা লেবু আমি এতে দিয়ে দেবো ইঙোড়ে। তো লেবুটা দেয়া হয়ে গেল, এবার এটা আমি নাড়বো। জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, তো যা খেতে হবে না, তাও বাড়িতে তাড়াতাড়ি বানাও, বানিয়ে খাও, আর দোকানে লাইন দিতে হবে না। তো এবার আমি এতে যে সস দুটো রেখেছিলাম দিয়ে দিচ্ছি। মুড়ি মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো। এবার মাকে ডাকতে হবে, খুব চটপটি খেতে হয়েছে নিশ্চয়ই, সেটা তো মাই বলবে, মায়ের জন্যই তো বানালাম। মা হয়ে গেছে,
হ্যাঁ, আসছি।
দেখো খেয়ে দেখো।
দেখি কেমন বানিয়েছো।
খাবো, তোমার ইচ্ছা, তুমি কাতে করে খাবে, গামলা ধরে খাবে নাকি। এই আমার মেয়েও এসে গেছে।
হুম, ভালোই হয়েছে, তবে একটু নুন কম হয়েছে। এটা আরেকটু আরেকটু নুন দিতে হবে।
যতই ভালো করি তবু নাম পাবো না, সবসময় যতই ভালো করি। এগুলো তো এত ভালো করে বানালাম তবু খুঁত ধরতে হবে, এত ভালো করে বানিয়েও তবু বলছে নুন কম। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা এটা বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে খাও। তো নেক্সট ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরবো, তো তোমরা আমাদের পাশে থাকো এবং সাথে থাকো। টাটা।